এক সাইকো যে কিনা মানুষকে ইলেকট্রিক চেয়ারে বসিয়ে শক দিয়ে মেরে ফেলতো, আর সেই ভিডিওগুলো সে সোশ্যাল মিডিয়ায় লাইভ করত। আর সেই লাইভে যত ভিউ বাড়তে থাকতো আর কারেন্টের পাওয়ারও তত বাড়তে থাকতো। আর এমন করতে করতে যখন ভিউ 2 মিলিয়ন পার হয়ে যেত, তখন সেই ভিকটিম সেখানেই মারা যেত। এখানে ভিকটিমের বাঁচা মরাটা ছিল সাধারণ মানুষের হাতে, কিন্তু ভুলবশত কিলারটা ফাতের প্রতিবেশীকে মেরে ফেলে। আর এটার পরেই ফাতের তাণ্ডব লীলা শুরু হয়ে যায়। আমরা এতক্ষণ কথা বলছিলাম সদ্য মুক্তিপ্রাপ্ত সোনু সাদ অভিনীত ফাতে সিনেমাটি নিয়ে। তাহলে চলো আমরা সময় নষ্ট না করে গল্পের গভীরে ঢুকে পড়ি। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই মাটির উপরে অনেকগুলো গুলি পড়ে আছে, আর তখনই জানতে পারি আমরা সেখানে 40 জন মানুষকে নাকি মারা হয়েছে। কিন্তু তখনই ফাতে বলে 40 জন না, 50 জনকে মারা হয়েছে এখানে, কিন্তু ওই 10 জনের বডি আপনি কোথাও খুঁজে পাবেন না। তখন আয়াপ্পা নামের একজন বলে, এজেন্সিকে না জানিয়ে এত মানুষ মারা ঠিক হয়নি তোমার, তুমিও তো একদিন এই এজেন্সিরই সদস্য ছিলে। এটা শুনে ফাতে বলে, স্যার আপনি বলেছেন ছিলাম, কিন্তু এখন আর নেই। তারপরে লোকটা তাকে একটি ঠিকানা দিয়ে বলে, রাজা তোমার জন্য 200 লোক নিয়ে সেখানে ওয়েট করতেছে। তারপরে ফাতে বলে, ঠিক আছে স্যার, আমি ওইখানে গিয়ে বডি রেডি করতেছি, আপনি ক্লিয়ার করার জন্য লোক পাঠান। তারপরে ফাতে স্যুটবুট পরে বাসা থেকে বের হয়ে যায়, আর কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছে বাইরে থাকা দুজনকে সেখানেই খালাস করে দেয়। তারপরে ফাতে রাজার আস্তানায় প্রবেশ করে। সেই ঘরটার ভিতরে প্রায় 100 জনের মতো মানুষ ছিল। সবাই তাকে দেখে হাসি ঠাট্টা করতে শুরু করে দেয়। ফাতে সেখানেই একজনের গলায় গুলি ধরে সেখানেই তাকে মেরে ফেলে। তারপর সেখানে সে তাণ্ডব লীলা শুরু করে দেয়। আর সেই মানুষগুলোকে সে এমন ভাবে মারতেছিল মনে হচ্ছে সে কোনো গেমে আছে। সে চোখের পলকেই সেখানে থাকা 100 মানুষকে মেরে ফেলে। তারপরেই ফাতে যখন বের হতে যাবে, ঠিক তখনই একটি বোম ব্লাস্ট হয়, আর সাথে সাথেই ফাতে লুটে পড়ে মাটিতে, আর সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে থাকে। তার পুরো নাম ছিল ফাতেহ সিং। সে পাঞ্জাবেই বড় হয়েছে। তবে কি ফাতের কাহিনী এখানেই শেষ? যদি জানতে হয় চোখ রাখতে হবে আমাদের ভিডিও শেষ পর্যন্ত। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তার পরের সিনটা শুরু হয় পাঞ্জাবের ছোট্ট একটা গ্রাম মোগা থেকে। ফাতের পরিবার বলতে কেউই ছিল না তার। পুরো গ্রামটাই যেন ফাতের একটা পরিবার ছিল। পুরো গ্রামের সবাই ফাতেহকে ভালোবাসতো, আর ফাতেও সবাইকে ভালোবাসতো। ফাতে যে বাড়িটিতে থাকতো তার পাশের বাড়িতেই নিমরাত নামে একটা মেয়ে থাকতো, আর ওই মেয়েটাকে ফাতে তার নিজের ছোট বোনের মতোই দেখতো, আর ওই মেয়েটাও ফাতেকে তার বড় ভাইয়ের মতো দেখতো। প্রত্যেকদিন সকালে ফাতের জন্য নিমরাত চা রেখে দিত, আর সেই চা খেয়েই ফাতের প্রত্যেক দিনের সকাল শুরু হতো। তারপরে সে চলে আসতো তার ডেইরি ফার্মে। এখান থেকে সে দুধ উৎপাদন করতো, আর এটাই ছিল তার মূল উদ্দেশ্য। আর সেই ডেইরি ফার্মটাতে সিন্ধু নামে একজন কাজ করত। ফাতের ডেইরি ফার্মটা খুব ভালোভাবেই চলতেছিল। একদিন সকালবেলা বাইরে এসে ওর এক কর্মচারীর দুই বাচ্চাকে দেখতে পায়। তারপর ফাতে বাচ্চা দুটোকে জিজ্ঞেস করে, তোমরা কি স্কুলে যাচ্ছ?
স্যার আমাদের স্কুল ফি ছাড়া স্কুলে যেতে নিষেধ করেছেন। ঠিক তখনই ওদের বাবা এসে বলে, কাল থেকে তোদের স্কুল ছুটি, আর তোদের স্কুলে যেতে হবে না। তার মানে হলো সে টাকাটা ম্যানেজ করতে পারেনি। আর ফাতে এটা বুঝতে পেরে সেই লোকটার লকারের স্কুল ফি এর জন্য কিছু টাকা রেখে যায়। ফাতে তার প্রতিটা কর্মচারীর এভাবেই খেয়াল রাখত। তারপরে দুপুরের দিকে সিন্ধু চলে আসে নিমরাতের দোকানে। বারবার নিমরাতকে ফোন দেওয়ার পরেও নিমরাত ফোন ধরছিল না, এই জন্যই সিন্ধু সেই দোকানে চলে আসে। আসলে অনলাইনে লোন অ্যাপ থেকে লোন নিয়েছিল সিন্ধু, সেই টাকা পরিশোধ করার পরেও আরো টাকা চায় তারা। আর নিমরাত ছিল সেই কোম্পানির একজন এজেন্ট, তাই তার কাছে সে এসেছে। গতকালও সেই কোম্পানির লোক এসে সিন্ধুকে ধমকি দিয়ে গিয়েছিল। সিন্ধু তখন বলতে থাকে, এসবের জ্বালায় আমি একদিন মরেই যাব, আমি একা মরবো না আমার পরিবার সহ মরবো সেটা একমাত্র তুমিই জানো। কিন্তু নিমরাত কোনো উপায় খুঁজে পাচ্ছিল না। সে বলে যে আমি দেখতেছি ব্যাপারটা। আসলে সেখানে নিমরাতের সাথেও ধোকা হয়েছিল। তারপরে সে বাসায় ফেরার পথে বাসের ভিতরে তার বান্ধবী তাকে বলে, গতকাল চাচা এসে তোর নামে যা তা বলে গেছে, তুই নাকি পুরো গ্রামের মানুষকে লোন দিয়ে মানুষের সাথে ধোঁকাবাজি করেছিস, তুই তাড়াতাড়ি এগুলো থেকে বের হয়ে আয়, না হলে পরে তুই অনেক বড় ঝামেলায় পড়বি। কিন্তু নিমরাত তার সাধ্যমতো চেষ্টা করতেছিল যেন এই গ্রামের কোনো লোকের কোনো ক্ষতি না হয়। তারপরে তার বান্ধবী তাকে বলে যে তুই তো এসব কথা ফাতেহ ভাইকে বলতে পারিস। কিন্তু নিমরাত খুঁজে পাচ্ছিল না কিভাবে এইসব কথা তার ভাইয়ের কাছে বলবে। তখনই দেখা যায় এই লোন স্কিমের মাস্টার মাইন্ড রাজাকে ওর সেক্রেটারি এসে যেন আমাদের পুরো সিস্টেমটার অ্যাক্সেস নিয়ে নিয়েছে। খুশি শর্মা এবং তার সহযোগী একজনকে সেখানেই ধরে এনেছিল, আর বাকি তিনজনকে তারা সেখানেই মেরে দিয়েছিল। আর খুশিকে তারা কোথাও খুঁজে পায়নি। তারপরে রাজা বলে, গোটা দেশ থেকে অনেক কষ্ট করে এই ফাইলগুলোকে আমি চুরি করেছি, আর তা কিনা তোরা এক নিমিষেই নিয়ে গেলি। এই কাজটা কি তোরা ঠিক করেছিস? অন্যের কষ্টের কাজ তোরা ভোগ করবি। তারপর পরই সেই ছেলেটাকে একটি কারেন্টের চেয়ারে বসে শক দিচ্ছিল, আর সেই শক দেওয়ার ভিডিওটা লাইভ করছিল তারা সরাসরি। নিমিষেই তার লাইভে মিলিয়ন মিলিয়ন লোক হয়ে যায়, আর তার জানটা সেখানেই শেষ হয়ে যায়। আর এই ভিডিওটা নিমরাতও দেখেছিল, আর সেটা দেখে সে অনেক চিন্তায় পড়ে যায়। তারপরে নিমরাতের মা তার জন্য খাবার নিয়ে আসে, তখনই তার ফোনে একটা কল আসে, কিন্তু নিমরাত তখন সেই ফোনটা ধরে না। তখন নিমরাত ফাতের জন্য কিছু খাবার নিয়ে আসে, কিন্তু ফাতে দেখে নিমরাতের মুখে একটা চিন্তার ভাঁজ পড়ে আছে। তারপরে ফাতে তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোর? যখনই নিমরাত ফাতেকে বলতে যাবে তখনই নিমরাতের মা তাকে ডাক দেয়, আর তখন সে কিছু না বলে সেখান থেকে চলে যায় সে। তার পরের দিনই সিন্ধু একটি রুমের ভিতরে গিয়ে সেখানে সে মারা যায়। আর সিন্ধুর এমন মৃত্যুতে পুরো গ্রামের সবাই চিন্তিত হয়ে পড়ে। ঠিক তখনই নিমরাতের মনে পড়ে যায় সিন্ধু তাকে বলেছিল, আমি একা মরবো নাকি পুরো পরিবার মরবো সেটা এখন তোমার হাতে। আর নিমরাত মনে মনে ভাবতে থাকে এটা আমার জন্যই হয়েছে, এটা ভেবে সে সেখান থেকে চলে যায়। আর খুশি শর্মাকে কল দিয়ে সে তার থেকে সাহায্য চাইতে থাকে। আর উপর থেকেই এই জিনিসটা ফাতে নোটিস করতেছিল। সকালে উঠে ফাতে খেয়াল করে প্রত্যেক দিনের মতো আজ আর চা নেই সেখানে। সাথে সাথেই নিমরাতের বাড়িতে পুলিশ চলে আসে, আর পুলিশ নিমরাতকে জানায় সিন্ধু মরার আগে তার নাম লিখে গেছে নোটে। তারপরে পুলিশ বলে নিমরাত যদি বাড়িতে আসে তাহলে তাকে থানায় নিয়ে আসবেন। আর এগুলো ফাতে দূর থেকে দেখতেছিল।
আর এগুলো দেখে সে কিছুই বুঝতে পারতেছিল না কি হচ্ছে তার সাথে। তারপরে ফাতে একজন থেকে এই সব ঘটনা জানতে পারে। আর এই সব ঝামেলা শুরু হয় যখন নিমরাতের দোকানে একজন লোন অফিস থেকে একজন লোক আসছিল, আর নিমরাতে সেই কোম্পানির এজেন্ট হয়ে যায়। আর তাদের কাছ থেকে গ্রামের অনেকেই এই লোন নিয়েছিল। আর যখন গ্রামের প্রায় মানুষ এই লোন নিয়েছিল তখনই শুরু হয় আসল সমস্যা। তারপরে ফাতে লেগে পড়ে এই অ্যাপ সম্পর্কে জানার জন্য। তারপরে সে এটা জানতে পারে যে যখনই এই অ্যাপ মোবাইলে ডাউনলোড করে তখনই সকল ডাটা পেয়ে যায় সেই কোম্পানি। তারপরে তারা সব মানুষের গোপন তথ্য নিয়ে ধান্দা শুরু করে। তখনই ফাতে বুঝতে পারে যে এর পিছনে অবশ্যই কোনো বড় ধরনের হাত রয়েছে। তারপরে ফাতে বুঝতে পারে যে পুরো দেশকে বাঁচাতে এখন তাকে সাহায্য করতে হবে। পরের দিন সে দিল্লিতে চলে আসে সেই গ্রুপটির খোঁজে। নিমরাতের কন্টাক্ট লিস্ট থেকে খুশির নাম্বার পায় ফাতে। তখন খুশি বলে, নিমরাতের সম্পর্কে জানতে হলে কাল আমার সাথে দেখা করো। পরের দিন ফাতে চলে যায় সেই মেয়েটার সাথে দেখা করতে। আসলে তারা দুজন মিলে চাড্ডা নামে একজনকে এক্সপোজ করতে চাচ্ছিল। দেশের প্রায় সব লোন অ্যাপে এই চাড্ডায় দেখতো। তখন খুশি ফাতেকে একটা ভিডিও দেখায় যখন চাড্ডা নিমরাতের সাথে খারাপ কাজ করতে চাচ্ছিল। চাড্ডা এখন নিমরাতকে কোথায় রেখেছে সেটা খুশি জানে না, কিন্তু খুশি চাড্ডার গোপন আস্তানা সম্পর্কে জানতো। তখন ফাতেকে সেই আস্তানা সম্পর্কে সে সব বলে দেয়। তখন ফাতে আর দেরি না করে সে সেখানে চলে আসে। যখনই দেখতে পাচ্ছিল চাড্ডা সেখানে ঢুকতেছে, সাথে সাথে ফাতেও সেখানে ঢুকে পড়ে তার সাথে। এটা ছিল একটা কল সেন্টারের মতো সাজানো। আসলে এখান থেকেই তারা সব 2 নম্বর কাজগুলো করত। ফাতে সেখানে এসে চাড্ডাকে নিমরাতের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু চাড্ডা বলে আমি কিছুই জানি না। আর ফাতেকে বলে আমি খুঁজে দেখব, আর যদি পাই তাহলে আমি কয়েকদিন ব্যবহার করে তোকে আমি ফেরত দিয়ে দিব। তারপর ফাতেকে বলে এখন তুই এখান থেকে যা। তখন ফাতে সেখান থেকে দরজা পর্যন্ত আসে, কিন্তু বাহির হওয়ার জন্য না। তখন সে এসে দরজাটা বন্ধ করে দেয়। তখনই তাণ্ডব লীলা শুরু করে দেয় সে, এক একটাকে পাখির মতো মারতে থাকে আর এক নিমেষে সেখানে থাকা সকলকে মেরে দেয়। চাড্ডা তখন মাপ চাইতে থাকলে ফাতে বলে, তোকে আমি সুযোগ দিয়েছিলাম, কিন্তু এখন আর সেই অফারটা নেই। অফার একবার চলে গেলে তখন আর সেটা নিয়ে চেষ্টা করে কোনো লাভ হয় না। তখন সেখানেই মারা যায় চাড্ডা, আর তার ফোন থেকে সকল অ্যাক্সেস নিয়ে নেয় ফাতে। তারপরে সেখানে থাকা সকল ফিঙ্গারপ্রিন্টও মুছে দেয় ফাতে। তারপরে বিকেলবেলা সেখানে অনেক পুলিশ চলে আসে, কিন্তু সেখানে তারা কোনো কিছুই খুঁজে পায় না। তারপরে সেখানে তারা কিছু খুঁজে না পেয়ে তারা বলে আশেপাশের সকল সিসিটিভির ফুটেজ নিয়ে আসো। আর এই খবরটা তখনই রাজার কাছে পৌঁছে যায়। পরে রাজা লি নামের একজনকে পাঠায় সত্যপ্রকাশের কাছে চাড্ডার মৃত্যু সম্পর্কে জানার জন্য। এদিকে চা স্টলের সিসিটিভির ফুটেজ আসে পুলিশের কাছে। সেখানেই তারা ফাতেকে দেখতে পায় একই জায়গায় সে 4 ঘন্টা বসেছিল। তারপরে পুলিশরা সেখান থেকে ফাতের উদ্দেশ্যে রওনা দেয়। এরপরই এন্ট্রি নেয় সত্যপ্রকাশ। তখন লিওর সাথে অনেক বাজে বিহেভ করে আর বলতে থাকে, বস তোমার উপরে অনেক রেগে আছে, তুমি এখনো কি করতেছো, তুমি এখনো চাড্ডার খুনিকে খুঁজে পাওনি কেন?
আর এই কথা শুনে অনেক রেগে যায় সত্যপ্রকাশ, আর চপস্টিক দিয়ে সেখানেই মেরে ফেলে লিকে। আর বলতে থাকে, আমার ভীষণ তোর বসের থেকেও অনেক বড়, আমার সাথে কথা বলতে হলে বুঝে চিনতে কথা বলতে হয়। অন্যদিকে আমরা দেখতে পাই পুলিশরা ফাতেকে ফলো করতেছিল। তখনই পিছন থেকে একজন পুলিশ তার ছবি নিচ্ছিল, আর ফাতে বিষয়টা টের পেয়ে সে বলে, পিছন থেকে কেন, চাইলে সামনে থেকে আমার ছবি নিতে পারেন। তারপরে একজন পুলিশ অফিসার তার কাছে এসে বলে, তোকে কেমনে খুঁজে বের করলাম এটা দেখে তুই শখ খেয়ে গেছিস নাকি? তখন ফাতে বলতে থাকে, স্যার এটা তো একদমই সহজ, ওই হলের পাশের চায়ের দোকানে আমি 4 ঘন্টা বসেছিলাম, আর সেখান থেকে দেখেই আপনারা আমাকে খুঁজে বের করেছেন। তারপরে সেই পুলিশ অফিসারটা জানতে চায়, তুই ওখানে বসে 4 ঘন্টা কি করতেছিলি? উত্তরে ফাতে তাকে জানায়, আমার গ্রামের এক মেয়ে হারিয়ে গিয়েছে, তার নাম ছিল নিমরাত, আর ওকেই খুঁজতে আমি দিল্লিতে এসেছি। অন্যদিকে সত্যপ্রকাশ ফোন দেয় রাজাকে আর বলতে থাকে, খুব তাড়াতাড়ি খুশি শর্মাকে খুঁজে বের করতে হবে, কারণ আমাদের সব ফাইল হচ্ছে ওর দখলে। আর রিসেন্টলি যে খুশির কন্টাক্ট এসেছে সে নাকি চাড্ডার খুনের সাথে জড়িত। তারপরে সন্ধ্যাবেলা প্রকাশ কিছু লোক পাঠায় সেখানে যেখানে ফাতে ছিল, আর তাদের আসার কথা শুনেই ফাতে কেটে পড়ে সেখান থেকে। আর তারা সেখানে এসে কাউকেই খুঁজে পায় না। ওইপার থেকে ফাতে এই সব কিছুই দেখছিল গোপন ক্যামেরা দিয়ে। তখন একটা স্ক্রিনশট নিয়ে নেয় ফাতে। কিছুক্ষণ পরেই খুশি দেখা করতে আসে ফাতের সাথে আর বলতে থাকে, পাঞ্জাবের ডেইরি ফার্মে কাজ করা একজন দিল্লিতে আসে আর সে চাড্ডা সম্পর্কে জিজ্ঞেস করতেছিল। তারপরে খুশি তাকে জিজ্ঞেস করে, তুমি আসলে কে আর তুমি কি কাজ করো? তারপরে ফাতে তাকে বলতে শুরু করে, আমি একজন সরকারি এজেন্ট ছিলাম, সরকারের জন্য কাজ করতাম আমি, আর সেই সরকারি কাজগুলো বেসরকারিভাবে করতে হতো আমাদেরকে। যদি কোনো মিশনে গিয়ে আমি ধরা পড়তাম তাহলে আমি ওদের কেউ না, আর যদি আমরা সাকসেস হই তাহলেও কোনো মেডেল পাবো না। আমাদের জবটা ঠিক এমনই ছিল। একদিন ফাতে আসে এক গ্রুপের সাথে দেখা করতে। ওদের কাছে দেশের কিছু সিক্রেট ফাইল ছিল আর সেগুলোই নিতে এসেছিল ফাতে। আর ফাতের হাতে একটা ব্যাগও ছিল, সেটার মধ্যে এনেছিল সে একটা ধামাকা। আর 4 মিনিটের ভিতরে যদি সেই ড্রাইভটা তাকে না দেয় তাহলে সেখানেই ফেটে যাবে সেই বোমটা, আর 300 মিটারের ভিতরে সবকিছু ধুলোয় পরিণত হয়ে যাবে। এটা শুনে ওরা ভয় পেয়ে ফাতেহকে সেই ড্রাইভটি দিয়ে দেয়, কিন্তু সেটা দিয়েও কোনো লাভ হয় না, ধামাকার শিকার হয় সবাই। তারপরে ফাতেহকে খুশি তার বাসায় নিয়ে আসে। ফাতেহ খুশির থেকে রাজা এবং সত্যপ্রকাশের সম্পর্কে জানতে চায়। খুশি বলে যে ওরা চাইনিজ সাইবার গুন্ডা, তারা এবার লোন অ্যাপ চালু করেছিল আর তারা চাড্ডার মতন লোকদের দিয়ে এই কাজগুলো করাতো। ফাতে বলতে থাকে, ওরা যদি এত উচ্চমানের লোক হয় তাহলে নিমরাতের কি সম্পর্ক থাকতে পারে ওদের সাথে? তারপরে উত্তরে খুশি বলে, নিমরাতের সাথে আমার সম্পর্ক থাকায় নিমরাতের মাধ্যমে আমাকে ধরতে চেয়েছিল তারা। তারপর পরই ঘরের একটা গোপন দরজা খোলে খুশি, আর তারপরই দেখা যায় সেখানে একটা কম্পিউটার সিস্টেমের রুম ছিল। খুশি তার কিছু কলিগের সাথে ফাতেহকে পরিচয় করিয়ে দেয় আর তাদেরকে হোটেলে আসা সেই গুন্ডাদের ছবি দিয়ে তাদের ডিটেলস জানতে চায়। মেয়েটা বলে, অল্প কিছুক্ষণ সময় দেন, আমি ডিটেলস বের করে দিচ্ছি। তারপরে ফাতে খেয়াল করে যে এদেরকে ধরার জন্য খুশি অনেক কিছু কৌশল করে রেখেছে। খুশি রাতে ঘুমিয়ে পড়ে, কিন্তু ফাতে ঘুমায় না। সে তাদের সম্পর্কে অনেক রিসার্চ করতে থাকে। আসলে যারা সাইবার ক্রাইম করতো ওদের জাল অনেক দূর পর্যন্ত। মনে করেন আপনি ওদের জালে ফেসে গিয়েছেন, তো আপনার কন্টাক্টে যারা আছে সবার ডিটেলস চলে যাবে ওদের কাছে।
সেখানে থাকা সবার কন্টাক্টের মাধ্যমে আবার সবার ডিটেলস পেয়ে যেত ওরা। আর এমন করতে করতে ওরা অনেক মানুষের ডিটেলস নিয়েছিল। এগুলো রিচার্জ করতে করতেই ফাতে ঘুমিয়ে পড়ে সেখানে। পরদিন ফাতে চলে আসে আয়াপ্পার সাথে দেখা করতে। ফাতে যখন সরকারি এজেন্সিতে ছিল তখন তার বস ছিল এই আয়াপ্পা। তিনি ফাতেহকে তার নিজের ছেলের মতোই দেখত। তখন আমরা জানতে পারি কোনো এক মিশনে গিয়ে ফাতেহ মৃত্যু হয়েছে। আসলে ফাতের মৃত্যু হয়নি, তারা সবাইকে বিশ্বাস করিয়েছিল যে সেখানে ফাতের মৃত্যু হয়েছে। তখন আয়াপ্পা তাকে জানায়, আমি তোমাকে এখন তেমন একটা সাহায্য করতে পারবো না, কারণ এজেন্সিতে এখন আর আগের মতো আমার পাওয়ার নেই। এটা শুনে ফাতে বলে, আমার কিছুই দরকার নেই, শুধু আপনার সাথে এক কাপ চাই খেতে এসেছিলাম। তারপর সত্যপ্রকাশের ছবি দেখিয়ে বলে, এ কে স্যার? সত্যপ্রকাশের ছবি দেখার পরপরই কেন যেন অনেক চিন্তিত হয়ে যায় আয়াপ্পা। আর ফাতেহকে বলে, ওর সাথে তোমার কি সম্পর্ক? ও তো অনেক বিপজ্জনক লোক। তারপরে তারা এক ইয়টে এসে রাজা এবং সত্যপ্রকাশের সম্পর্কে অনেক কিছু জানায় সে। পর আয়াপ্পা ফাতেহকে বলতে থাকে, ওদের সম্পর্কে এত কিছু জেনে তুমি কি করবা? তখন ফাতে আয়াপ্পাকে নিমরাতের সম্পর্কে জানায়, আর এটাও বলে, আমি এর শেষ দেখে ছাড়বো। সেদিন রাতের বেলায় দেখা যায় সত্যপ্রকাশ তার বাড়িতে ওর এক চেলাকে জিজ্ঞেস করতেছিল, তোরা একজন লোককে খুঁজে বের করতে পারিস না? তখন সেই চেলা তাকে বলতে থাকে, তাকে আমরা তাড়াতাড়ি খুঁজে বের করবো স্যার। লোকটা সেখান থেকে বের হতেই ফাতে ওকে সেখানেই মেরে ফেলে আর তাকে বলে যে তোর ভাগ্য খারাপ, নিমরাতের নিখোঁজ হওয়ার পিছনে তোরও হাত আছে। আমি জানি না যে নিমরাত কোথায় আছে, কিন্তু যদি তোর এখান থেকে বের হয় তাহলে তোর খবর আছে, আর কাল থেকে তোর 2 নম্বরের সকল ধান্দা বন্ধ। তারপরে ফাতে তাকে একটি গল্প বলতে থাকে, আর গল্পের শেষে সে বলে যে আমি সবকিছু ছেড়ে দিয়েছিলাম, এখন দেখি তোদের জন্য আবার আমার সবকিছু শুরু করতে হবে। তারপরে ওর সাথে কথা শেষ করে সেখান থেকে চলে যায় ফাতে। পরে সে ফেরার পথে দেখা যায় যে সেখানে থাকা সত্যপ্রকাশের বাড়িতে যতগুলো লোক ছিল সবাইকে সে মেরে দিয়েছিল। ফাতে ওর বাড়ি থেকে চলে যাওয়ার পরপরই প্রকাশ নিমরাতের কাছে চলে আসে আর বলতে থাকে, তোর মতো একজন সাধারণ মেয়ের জন্য ও এত মানুষকে মেরে দিয়েছে, আমার মনে হচ্ছে তোর সাথে ওর কোনো ইমোশনাল কানেকশন আছে। আর এগুলো শুনে নিমরাত বলে, ইমোশন সম্পর্কে তুই কি বুঝবি? আর আমি যা বলতেছি তা শোন, ফাতের কাছ থেকে যে মাপ চেয়ে নে, না হলে তোর মৃত্যু নিশ্চিত। আর এগুলো শুনে প্রকাশ অনেক রেগে যায় আর পরদিনই খুশির বাড়িতে লোক পাঠায়। ওকে ধরতে অনেক লোক এসেছে সেই খবর জেনে খুশি সেই গোপন কামরায় গিয়ে লুকিয়ে পড়ে। গুন্ডাগুলো সেই বাড়িতে এসে কাউকেই খুঁজে পায় না, কিন্তু যখনই বের হয়ে যাচ্ছিল তখনই কিছু একটা শব্দ পেয়ে সেই দরজাটা খুলে আর সেখানেই সেই খুশিকে দেখতে পায়। খুশি তো সেখানে ওদেরকে দেখে অনেক ভয় পেয়ে যায় আর সে মনে মনে ভাবতে থাকে হয়তো আজই তার শেষ দিন। ঠিক সেই সময় সেখানে ফাতে চলে আসে আর সবাইকে এক এক করে মেরে ফেলে। তখন খুশি এসে জড়িয়ে ধরে ফাতেহকে। আসলে খুশি ফাতেহকে ভালোবেসে ফেলেছিল। তারপরে সেখানে আবারও দেখা যায় রাজাকে। তারপরে সেখানে সেক্রেটারি এসে রাজাকে বলে, সার্ভারে মেইল দিয়ে দিয়েছি স্যার, আমাদের টার্গেট ফুলফিল হয়ে গিয়েছে। তখন রাজা বলে, 66,000 গ্রাম, সেখানকার 82 কোটি ব্যাংক অ্যাকাউন্ট, আর মঞ্জিল শুধু একটা, সব অ্যাকাউন্টে একটা ক্লোন মেসেজ যাবে, আর তারপরে 82 কোটি ব্যাংক অ্যাকাউন্ট হবে আমার। আর ঠিক তেমনটাই ঘটে, সবার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তখন টাকাগুলো গায়েব হতে থাকে। এতে মানুষের ভিতরে অনেক ভয় ঢুকে যায়। গ্রামের সকল মানুষ ব্যাংকগুলোর সামনে গিয়ে আন্দোলন করতে থাকে। এইসব থেকে খুশি বলতে থাকে, আমি শিওর এই ব্যাংকগুলোর সার্ভারে মেইল দেওয়া হয়েছে। তারপরে ক্লোন SMS এর মাধ্যমে টাকা গায়েব করেছে ওরা। ফাতে বুঝে যায় যে এবার ওরা বাকি ব্যাংকগুলোকেও টার্গেট করবে, আর ওদেরকে এখন আমাকে থামাতেই হবে। আর এদিকে বসে রাজা একটা প্ল্যান করে, ফাতের ফেস ব্যবহার করে একটি ভিডিও আপলোড দেয়, যেখানে ফাতে বলছিল 66,000 গ্রাম, 82 কোটি ব্যাংক অ্যাকাউন্ট আর মঞ্জিল একটা, আমাকে থামাতে পারলে থামা তোরা। আর এই ভিডিওটা গোটা শহরের সাথে সাথে ভাইরাল হয়ে যায়, আর সবাই জেনে যায় যে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হওয়ার পিছনে ফাতে সিং এ আছে, আর ওর সহযোগী ছিল খুশি শর্মা। এরপরে ওদের দুজনের নামই মামলা হয়ে যায়, আর এটা জানার পরে তারা পুলিশ থেকে পালাতে থাকে। তারপরে পুলিশ ওদেরকে তাড়া করতে থাকে, কিন্তু অনেক কষ্ট করে বেঁচে একটা জায়গায় তারা চলে আসে। সেখানেই ছিল খুশির বাকি সহযোগীরা, আর সেখানে থাকা সবাই তারা জান প্রাণ দিয়ে সেই টাকা থামানোর জন্য কাজ করতে থাকে। তখনই নিশীথ বিশ্বাসের কল আসে, আর সে বলতে থাকে, কিরে ফাতে, তুই যে মেয়েকে খুঁজতে এসেছিলি তাকে খুঁজে বাদ দিয়ে তুই এখন টাকার পিছনে পড়ে আছিস। তারপর ফাতের সাথে কথা বলে দেয় বিশ্বাসকে। তারপরে বিশ্বাস ফাতেকে একটি লিঙ্ক দেয়, আর লিঙ্কটা ওপেন করেই দেখতে পারে নিমরাতকে সেই চেয়ারে বসিয়ে রেখেছে। প্রকাশ ফাতেকে জানায় যে এই তামাশার জন্য মাত্র 20 লক্ষ ভিউ দরকার, আর যখন 20 লাখ ভিউ হয়ে যাবে তখন এই কারেন্টের পাওয়ার অনেক বেড়ে যাবে, আর সাথে সাথে মারা যাবে নিমরাত। তো তুই যদি ওকে বাঁচাতে পারিস তাহলে বাঁচিয়ে নে। তারপরে ফাতেহ টিমকে বলতে থাকে তার লোকেশন ট্র্যাক করার জন্য, কিন্তু ওরা এক এক সময় এক একটা লোকেশন পাচ্ছিল। অপরদিকে আস্তে আস্তে ভিউ বাড়তে থাকে, আর এদিকে কারেন্টের পাওয়ারও বাড়তে থাকে। এক পর্যায়ে 20 লাখ ভিউ পার হয়ে গেলে সেখানে মারা যায় নিমরাত। এটা দেখার পরে ফাতে অনেক কষ্ট পায়, কারণ নিমরাতকে সে অনেক ভালোবাসতো, আর এই ভিডিওটা দেখে পুরা দেশ কেঁদেছিল। তারপর পরে নিশীথ বিশ্বাসের লোকেশন পেয়ে যায় ওরা। ফাতে আর খুশি চলে আসে সেই হোটেলে। এক এক করে সব গার্ডকে মেরে সে চলে আসে ওই রুমে। সেখানে গিয়ে সাথে সাথে নিশাত বিশ্বাসকে সে মেরে ফেলে। সেখান থেকে সোজা চলে আসে সে প্রকাশের আস্তানায়। পাশের বিল্ডিং থেকে খুশিকে সব শিখিয়ে দেয় যে কিভাবে এটা দিয়ে গুলি করতে হয়, কিন্তু খুশি বলে আমি তো এটা কখনো করিনি, আমি এটা কিভাবে করব। সে বলে যে এটা আমার দ্বারা কোনোভাবেই সম্ভব নয়। তারপরে একটি গাড়ি নিয়ে ফাতে তাদের আস্তানায় এন্ট্রি নেয়, আর সেই গাড়ি দিয়ে ফিসে মারতে থাকে এক একজনকে। অপরদিকে খুশি একটি গুলি করে আর সে নিজেই উল্টিয়ে পড়ে যায়। তারপর সে আবারও উঠে আবারও গুলি চালানো শুরু করে। তারপরে সে কয়জনকে মেরে সেও চলে আসে সেই প্রকাশের আস্তানায়। ওর সার্ভার রুমে গিয়ে সেখানেও চিপটা লাগায়। ঠিক তখনই প্রকাশ এসে ওকে দেখে ফেলে। পরে প্রকাশ দেখতে পায় ওদের সিস্টেম ব্রিস্ট হয়ে গেছে। তখন খুশির সহযোগীরা সেই অ্যাক্সেস পেয়ে গিয়েছে। এটাতে রাজার সবকিছু ফ্রিজ হয়ে যায়। রাজাও কোনো কিছুতে কাজ করতে পারছিল না। এরপরে প্রকাশ খুশিকে ধরে সেই বিদ্যুৎ চেয়ারে বসিয়ে দেয়। এবার খুশির পালা। ঠিক তখনই সেখানে ফাতে চলে আসে। প্রকাশের হাতে একটি গুলি করে সেখান থেকে খুশিকে বাঁচিয়ে নেয়, আর সেই চেয়ারেই বসিয়ে দেয় প্রকাশকে। আর এতদিন সে মানুষকে যেভাবে মারতো ঠিক সেভাবেই তাকেও মারা হবে। সাথে সাথে সোশ্যাল মিডিয়াও সেটা লাইভ করা হচ্ছিল। আর সেখানে আস্তে আস্তে ভিউ বাড়তে থাকে আর প্রকাশের ভয়ও বাড়তে থাকে। আর 20 লাখ ভিউ হতে হতেই প্রকাশ মারা যায়। আর অন্যদিকে এগুলোর সবকিছুই দেখছিল রাজা। আর সেখান থেকে ফাতে সোজা চলে আসে রাজার বাসায়। আর রাজা সেখানে 200 লোক নিয়ে ফাতের জন্য অপেক্ষা করছিল। এখানে এসেই ফাতে এক নিমিষেই সেখানে থাকা অর্ধেক লোককে মেরে দেয়, যেই সিনটা আমাদেরকে সিনেমার শুরুতেই দেখানো হয়েছিল। তারপরেই একটি ধামাকার কবলে পড়ে ফাতে।
ফাতে অজ্ঞান হয়ে থাকলেও নিমরাতের কথা তার মাথা থেকে কিছুতেই যাচ্ছিল না। তারপর আবার উঠে দাঁড়ায় ফাতে আর আগাতে থাকে সামনের দিকে। অনেক মানুষ আসতে থাকে তাকে থামাতে, কিন্তু ফাতে তাদের সবাইকে পাখির মতো মারতে থাকে। আর এতগুলো মানুষ যেন ফাতের কাছে কিছুই না। এক এক করে সেখানে সবাইকেই মেরে দেয় ফাতে। মার্কোর তাণ্ডব তো দেখেছেন, কিন্তু এখানে ফাতের তাণ্ডব আমার কাছে পার্সোনালি অনেকটা ভালো লেগেছে। তারপরে সে বাইরের সবাইকে মেরে চলে আসে রাজার কাছে। তখন সেক্রেটারি রাজাকে বাইরে রেখেই দরজা লাগিয়ে দেয়, কিন্তু রাজা বলে এটা তো বুলেট প্রুফ না, আমার আগেই তুই মরবি। তখনই রাজা পিছন থেকে সেই সেক্রেটারিটাকে মেরে দেয়। রাজা ফাতেহকে বলতে থাকে, তোমার মতো আমিও একই এজেন্সিতে কাজ করেছি, হঠাৎই একদিন বন্ধ করে দেওয়া হয় সেটা। এতদিন আমরা প্রয়োজনীয় ছিলাম, এখন আমরা হয়ে গেছি ওদের বোঝা। এজন্যই আমি এখন এইসব কাজ করা শুরু করে দিয়েছি। এই গল্প শুনেও ফাতের কোনো সিম্পেথি তৈরি হয় না তার জন্য। আর সেখানেই ফাতেহ তাকে মেরে ফেলে আর তাকে বলতে থাকে, আমি তোর মতো না, এখনো যদি প্রয়োজন হয় আমি দেশের জন্য জীবন দিয়ে দিব, আর প্রয়োজন হলে হাজার হাজার মানুষকে আমি মেরে ফেলবো। সবকিছু শেষ হওয়ার পরে খুশি আর ফাতে দেখা করে। তখন খুশি জানায়, আমি আবার লন্ডনে চলে যাব আর এখানকার মানুষকে আমি অনেক মিস করব। ফাতে বলে, এখানকার মানুষও তোমাকে অনেক মিস করবে, আর আমি গ্রামে গিয়ে নিজের একটা ডেইরি ফার্ম দিব। তারপরে সেখানে তারা একে অপরকে বিদায় জানিয়ে সেখান থেকে বিদায় নেয়। এই বিদায়ে তাদের দুজনের মন অনেক খারাপ হয়ে যায়, তারা কেউ কাউকে ছেড়ে যেতে চাচ্ছিল না। তারপরে পিছন থেকে ফাতে এসে খুশিকে বলতে থাকে, আমার ডেইরি ফার্মের জন্য একজন কম্পিউটার জার্নালিস্ট খুঁজতেছিলাম। তখন খুশি বলতে থাকে যে কত পার্সেন্ট দিবে। তখন ফাতে তাকে বলতে থাকে যে তুমি 100% নিয়ে নিও। আর এই শেষটা যেন একজন অন্যজনকে পেয়ে সম্পূর্ণ হলো। ঠিক তখনই ওদের উপরে একজন গুলি তাক করে আর পাশ থেকে গুলি চালিয়ে দেয়, আর এর মধ্যে দিয়ে শেষ হয়ে যায় সিনেমাটি। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।